সর্বনিম্ন যে বাইকগুলো আছে পঁচিশ হাজার টাকা থেকে শুরু। পেপার দেবো আবার সেলফ স্টার্ট থাকবে পঁচিশ হাজার টাকায়। জেড এস ভার্সন টু, এই মুহূর্তে আমার কাছে ভার্সন টু আছে তিনটা, আঠারো মডেল আছে, একুশের মডেল আছে, বাইশের মডেল আছে।
তিনটে আছে।
এটার আস্কিং প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমি যেটারই দাম বলবো কোনোটাই কলাম ফাইনাল প্রাইস না, প্রত্যেকটারই কথা বলার সুযোগ থাকবে।
ফাইনাল প্রাইসটা সবগুলো হচ্ছে আস্কিং প্রাইস,
এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর ফেজার ম্যানুফ্যাকচারিং বাইশ, কাগজ ছাব্বিশ সাল পর্যন্ত। গাড়ির যে অবস্থায় আছে একদম ইনটেক অবস্থায় আছে। তিনটা থেকে দেখাবো ব্ল্যাক কালারের, একটা ব্লু। দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, প্রাইস চাচ্ছিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আগে একটা বলছি ব্লু কালারের উনিশের মডেল, সাতাশ সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা, ওটাও এক লক্ষ পঁচিশ। এই ব্ল্যাকের এইটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা। কম টাকার বাইক অনলি পঁচিশ হাজার টাকায়, দশ বছরের পেপার করা।
এক লাখ টাকা ভাই। Welcome করছি আবার একটা নতুন ভিডিও পর্বে। এখন আমি অবস্থান করতেছি আল্লাহ মোটরসের। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মাত্র পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা পর্যন্ত অনেক প্রিমিয়াম সেগমেন্টে বাইক থাকবে। আর আজকের এই ভিডিওতে আমাদেরকে সম্পূর্ণভাবে হেল্প করবে আল্লাহ মোটরস থেকে আমাদের কাছে বড় ভাই মাহবুব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আজকে আমাদের ভালো ভাই। আজকে তো দেখলাম মোটামুটি অনেক বাইকের কালেকশন আছে।
হ্যাঁ,
আর আমার দর্শকের জন্য দাম কিরকম কি আছে ভাই বর্তমানে?
সর্বনিম্ন যে বাইকগুলো আছে পঁচিশ হাজার টাকা থেকে শুরু।
সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা ইনশাআল্লাহ বাইক থাকবে,
সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা, দশ বছরের পেপার দেবো আবার সেলফ স্টার্ট থাকবে পঁচিশ হাজার টাকায় মাত্র।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, খুলনা দৌলতপুর মহাসিন মোড়, আল্লাহর দান মটরস।
আর আচ্ছা
স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে zero one nine two three five seven four zero four zero. এই নাম্বারে আপনি ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো বিষয় জানতে কল করতে পারবেন বিস্তারিত, যে কোনো বিষয়, শুধু গাড়ি গাড়ির কাগজ থেকে শুরু করে শুধু গাড়ি ক্রয় করা বিক্রয় করার জন্য না, যে কোনো বিষয় জানতে চাইলে আপনাকে জানানো হবে।
ইনশাআল্লাহ।
হুম
আর তারপরে আমরা যেহেতু প্রথম বাইকটা দেখবো এফজেড ভার্সন টু,
হুম এফজেডএস ভার্সন টু, এই মুহূর্তে আমার কাছে ভার্সন টু আছে তিনটা, আঠারো মডেল আছে, একুশের মডেল আছে, বাইশের মডেল আছে।
তিনটে আছে,
আজকে যে বাইকগুলো দেখাবো সব জোড়ায় জোড়ায় ইনশাল্লাহ দেওয়া যাবে।
সব জোড়া জোড়া বাইক থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 এইটা হচ্ছে আপনার ম্যানুফ্যাকচারিং একুশ, বাইশে নামানো, বাইশের কাগজ, দুই বছরের পেপারস করা আছে।
সবার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে।
এটার আস্কিং প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার আস্কিং প্রাইস, আসলে ইনশাআল্লাহ অবশ্যই সম্মান থাকবে
হ্যাঁ, সে তো অবশ্যই থাকবে। আর আমি যেটারই দাম বলবো কোনোটাই কলাম ফাইনাল প্রাইস না, প্রত্যেকটারই কথা বলার সুযোগ থাকবে।
ফাইনাল প্রাইসটা সবগুলো হচ্ছে আস্কিং প্রাইস ইনশাআল্লাহ।
জি জি, এইটা হচ্ছে আঠারো সালের মডেল, খুলনার নাম্বারের কালার বলেন যা বলেন সকল অরিজিনাল অবস্থায় আছে, দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে। এর আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার আস্কিং প্রাইস ইনশাআল্লাহ, আসলে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই।
আর তারপরে ভাইজান আমরা দেখি ইয়ামাহা ফেজার,
তারপরে দেখাবো ফেজার, ইয়ামার ফেজার ম্যানুফ্যাকচারিং বাইশ, কাগজ ছাব্বিশ সাল পর্যন্ত। গাড়ির যে অবস্থায় আছে একদম ইনটেক অবস্থায় আছে। যারা মনে করেন একটা নতুন গাড়ি নিতে চাচ্ছেন, চলছে একটু বেশি উনিশ হাজারের মতন, কিন্তু গাড়িটা খুব যত্নে চালানো হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিন কন, টায়ার কন, গাড়ির বডি কন, সব মিলেই গাড়ি কন সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ দশ হাজার টাকা, হ্যাঁ, দুই লক্ষ দশ হাজার টাকা।
আস্কিং দুই লক্ষ দশ হাজার টাকা ইনশাআল্লাহ আসলে অবশ্যই সম্মান থাকবে।
হ্যাঁ, এরপরও অবশ্যই গাড়ি এসে দেখবে, টেস্ট ড্রাইভ দেবে, পছন্দ হবে সে গাড়ি নিতে পারবে দামাদামি করে, সুযোগ আছে।
আর তারপর বাইক
হ্যাঁ, সুজুকি মনোটন দেখাবো চারটে, তিনটা থেকে দেখাবো ব্ল্যাক কালারের, একটা ব্লু। এটা আপনার ম্যানুফ্যাকচারিং উনিশ, সাতাশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা আছে, দুই বছরের পেপারস। এর দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
তারপর কথা বলার সুযোগ আছে আপনাদের,
এরপরও কথা বলার সুযোগ আছে, অবশ্যই থাকবে।
থাকবে। তারপরে জোড়ায় আছে দুইটা ব্ল্যাক কালার,
হ্যাঁ, তারপরে জোড়ায় বাইক আছে একুশ থেকে, এইটা হচ্ছে একুশ থেকে সাতাশ, একুশ থেকে সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন কমপ্লিট করা।
সাথে সাথে
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা আছে আপনার উনিশের গাড়ি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। এটারও করলাম পেপার সাতাশ সাল পর্যন্ত কমপ্লিট করা আছে, ট্যাক্স টোকেন।
সাথে সাথে পর্যন্ত ট্যাক্স টোকেন সব আপডেট করা আছে বাইকটা, একবারে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এক লক্ষ উনিশ। এর ইঞ্জিন বডি সব গ্যারান্টি আছে, যে ইঞ্জিন খোলা না এই গ্যারান্টি দিয়ে দেবো, কালারের গ্যারান্টি আছে, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে কলাম, কোনো কালার করা না, রং ঝং করা বাইক নাই, সব কলাম অরিজিনাল অবস্থায় আছে বাইকগুলা।
সবই অরিজিনাল অবস্থা। দাম কত কি দিচ্ছেন ভাই এটা?
হ্যাঁ, এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনারা
আগে একটা বলছি ব্লু কালারের উনিশের মডেল, সাতাশ সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা, ওটাও এক লক্ষ পঁচিশ। এই ব্ল্যাকের এইটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পেপার সাতাশ সাল পর্যন্ত।
যেটা নেন, এবার সাতাশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
হুম, এ একটা এর সঙ্গে সুজুকি একসঙ্গে চারটে দেখাই দিই।
তারপর আমরা এটা দেখি, আচ্ছা এই পাশটা দেখি,
এই হ্যাঁ সুজুকিটাই দেখাই দিই, দশ বছরের পেপার খোলা এটা, এইটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছিলাম, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দেখলাম দশ বছরের পেপারস করা, Khulna digital number, smart card, tax token. আপনি চাইলেই সঙ্গে সঙ্গে মালিকানা করে বাইকগুলো আপনি নিতে পারেন, দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে।
দশ বছরের কাজ করছে বাইকটা, ইনশাআল্লাহ ভালো হবে, বাইকটা চাইলে দেখতে পারেন।
হ্যাঁ, একটা দেখাবো F Z S version two, বাইশের মডেল, দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে, ছাব্বিশ সাল পর্যন্ত।
আজকে
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ আশি হাজার টাকা।
আজকের প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ আশি হাজার টাকা।
ইনশাআল্লাহ আসলে কথা বলার সুযোগ আছে আপনাদের।
এরপরও হ্যাঁ অবশ্যই আছে।
তারপরে
একটা দেখাবো পালসার দেখাবো, ম্যানুফ্যাকচারিং একুশ, ম্যানুফ্যাকচারিং একুশ, দুই বছরের পেপারস কমপ্লিট করে, এখন পর্যন্ত মেয়াদ আছে, খুলনা নাম্বার ডিজিটাল, খুলনা মেট্রো ল। এটার আস্কিং প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা। একুশের মডেল ডবল ডিস্কের একটা পালসার বাইক দেবো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এরপরেও অবশ্যই সম্মান আছে, অবশ্যই অবশ্যই।
তারপরে আসলে আবার ইনশাআল্লাহ কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা ভাই,
একটা দেখাবো টিভিএস মেট্রো প্লাস, উনিশের মডেল, দুই বছরের পেপার কমপ্লিট করে, এখন পর্যন্ত মেয়াদ আছে। এটার দাম অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা এই বাইকটার দাম।
অনলি পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা মেট্রো প্লাস পেয়ে যাবেন।
জি জি। একটা দেখাবো four B X connect A B S double ডিস্কের বাইক, ব্ল্যাক কালারের, বাইশের মডেল, দুই বছরের পেপারস করা, খুলনার নাম্বার, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
পড়বে ডাবল ব্ল্যাক কালারের, অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
অবশ্যই। এই যে অ্যাপাচি আর কেয়ার আছে এই মুহূর্তে তিনটা, একটা রেড আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে।
ভাইজান, তারপরে আসতে দেখবো তিনটে অ্যাপাচি আসতে ভাইজান,
আঠারো মডেল, দুই বছরের পেপারস করা, এটার আস্কিং প্রাইস এক লক্ষ সরি অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছিলাম, এরপরও কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। একটা আছে বিশের মডেল, একশো ষাট সিসির বাইক, এটার দাম চাচ্ছিলাম পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই।
ম্যানুফ্যাকচারিং বিশ, একশো ষাট সিসি, সাতাশ সাল পর্যন্ত পেপারস করা আছে, অনলি পঁচানব্বই হাজার টাকা। এরপরও কথা বলা যাবে অবশ্যই।
এরপর আসলে কথা বলার সুযোগ থাকবে।
একটা দেখাবো ব্লু কালারের, উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, খুলনার নাম্বার, ব্লু কালার, এটার দাম নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
অনলি নব্বই হাজার টাকা।
এরপরও কথা বলা যাবে।
তারপর এসে কথা
একটা আছে স্ট্রাইকার, স্ট্রাইকার দেবো বিশের মডেল, দুই বছরের পেপারস করা, সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার টাকা।
জি
তারপর আমরা কিছু বাইরে কিছু অনেক বাইক আছে, এগুলো দেখবো আর কি, একটা করে দেখবো।
হ্যাঁ,
ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, ভিডিও অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন আপনারা।
একটা ডিসকভার আছে চোদ্দোর মডেল, হ্যাঁ ডিসকভার হান্ড্রেড, চোদ্দোর মডেল, পেপারস কমপ্লিট করা আছে, অনলি পঁয়ষট্টি হাজার টাকা এটার দাম।
তারপর আমরা একটা বাইক দেখবো ডিসকভার হান্ড্রেড সিসি বাইক, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার বাইক অনুসারে পেয়ে যাবেন।
হ্যাঁ
একবার ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি বাইকটা। আর তারপরে বাইকের কোন সাইডে দেখবো আমরা, তারপরে
হ্যাঁ, এই যে এই পাশে এই যে তিনটা আছে, একটা
তারপর আমরা তিনটা বাইক দেখবো। আর যারা কিনা মাত্র পঁচিশ হাজার টাকা বাইক খুঁজছেন তারা আসলে এই বাইকটা দেখতে পারেন, একবার কম টাকা বাইক,
কম টাকার বাইক, অনলি পঁচিশ হাজার টাকায়, দশ বছরের পেপারস করা, হ্যাঁ দশ বছর পেপারস করা, ঢালাই রিং, সেলফে স্টার্ট, অনলি পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার টাকা।
দশ বছর পেপার অনলি পঁচিশ হাজার টাকা। তারপরে পাশে ঠিক আছে,
একটা আছে হুন্ডা ট্রিগার, একশো পঞ্চাশ সিসির গাড়ি, এটা পঁচাশি হাজার টাকা দাম।
অনলি পঁচাশি হাজার টাকা আপনার পেয়ে যাবেন,
হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং উনিশ, উনিশের মডেল, সাতাশ সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা আছে, পঁচাশি হাজার টাকা দাম।
মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, এরপরও কথা বলা যাবে, কোনটাই করলাম দাম, কোনটাই ফাইনাল প্রাইস না।
কোনটা ফাইনাল প্রাইস নিয়ে আসবেন অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে অবশ্যই দেখবেন।
হ্যাঁ, এরপরও কথা বলার সুযোগ থাকবে। একটা গাড়ি দেখাবো, এর মাঠগাটটা আমাদের কাছ থেকে উঠাতে যে ভেঙে গেছে, মাঠগাটটা নতুন লাগাই দেওয়া হবে।
ফ্রিডম
এটা দশ বছরের কাগজ করা, ফ্রিডম, যশোরের number, digital plate, smart card, tax token সব রেডি আছে। এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম,
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা বাইকটা একদম পেয়ে যাবেন আপনারা।
পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, লাস্ট একটা দেখাবো লিভো গাড়ি, আপনার বিশের মডেল, দুই বছরের পেপার কমপ্লিট করা, ছাব্বিশ সাল পর্যন্ত।
আর তারপর লাস্ট যে বাইকটা ভিভো বাইক, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা,
হ্যাঁ, এগুলাম ডিজিটাল মিটার, মিটারটা একটু দেখা যায়, ডিজিটাল মিটার হাইড্রোলিক।
এটা কিন্তু ডিজিটাল,
হ্যাঁ, এটা পঁচাশি হাজার টাকা দাম।
অনলি পঁচাশি হাজার। এটা তো কাগজপাতি করা আছে ভাই, না?
হুম, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ পাবে, ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল।
ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে। ওকে, আর সব আজকে ভিডিওটা এই পর্যন্ত। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু।